হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগ ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, আজকে দুপুরে কি কি রান্না করব চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই বলি, আজকে সকাল থেকে ভীষণ ভ্যাবসা গরম ছিল, তো আমি স্কুল থেকে চলে এলাম। আর সব স্কুলই ছুটি পড়ে গেছে, সরকারি স্কুলগুলো বিশেষ করে, কিন্তু আমাদের আইসিডিএসের কোনো গরমের ছুটি নেই, এটাই হচ্ছে দুঃখের বিষয়। তো যাই হোক, স্কুল থেকে আসার পর যা প্রতিদিনের ডিউটি, রান্নাঘরে ঢুকে গেলাম। তো আজকে রান্না করব পুঁই শাক আর কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট করব, মুসুরির ডাল করব আর আলু সেদ্ধ দেব। তো তার জন্য আগে থেকে কেটে কুটে সব পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এদিকে একটু মশলা করলাম। মশলা বলতে জিরে, গোলমরিচ, ধনে আমি রোদে দিয়ে ভালো করে রেখেছিলাম। তো ভাবছি আজকে মিক্সিতে গুঁড়ো করে নিই। সেই মশলার কৌটোটা খুঁজছি পাচ্ছি না, কোথায় রেখে দিয়েছি। আর এদিকে দেখো, প্রথমে কড়াইতে আমি চিংড়ি মাছটা ভেজে নিলাম। আর চিংড়ি মাছ ভাজার তেলেই আর একটুখানি তেল দিয়ে ওই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। তো এই কুমড়োর তরকারি আমাদের সবাই খেতে ভালোবাসে, মানে আমিও খেতে ভালোবাসি, আমার মেয়েও খেতে ভালোবাসে। কিন্তু একটা সমস্যা হয় কি, চিংড়ি মাছ থাকে বলে না রুটি দিয়ে খেতে পারি না। মানে আমাদের প্রথম থেকেই ওই মাছ দিয়ে রুটিটা আমরা কেউ খাই না। তো যাই হোক, তো এমনি ভাবছি যে অল্প করেই করছি, যে দুপুরে যাতে খাওয়া হয়ে যায়, যদি থাকে একটু থেকে যাবে, কালকে খাওয়া হবে। তারপরে আমি ঢাকনা দিয়েই করব সবজিটা, কারণ সবজির জলে সবজিটা সেদ্ধ হলে না খুব টেস্টিও হয় খেতে। তো ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আবার ঢাকনা খুলে একে একে লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এদিকে দেখো আমার ডাল সেদ্ধ হচ্ছে, এদিকে কুমড়োটা আবার আমি ঢাকনা খুলে জিরে গুঁড়ো, জিরে নয় শুধু ধনে আর গোলমরিচ আছে, এক চামচ মতো লঙ্কা গুঁড়োও দিলাম। আর এমনিতে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে কিন্তু ঢেকে দেবো। এদিকে ডালটা আমি ডাল কাঁটা দিয়ে ঘুটে নিলাম। এক হাতে ফোন ধরেছি, এক হাতে ডাল কাঁটা দিয়ে ঘুরছি, তো তাই আস্তে আস্তে করে। আর এদিকে দেখো প্রায় তরকারিটা হয়ে এসছে। আর আমি ভাবছি ডালটা পরে ফোড়নে দেবো, তাই ডাল সেদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে আর একটু গরম জল দিয়ে নামিয়ে রেখে দিয়েছি। দিয়ে এদিকে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর ভাতের হাঁড়ির মাথায় একটুখানি গরম জল বসিয়ে দিয়েছিলাম, আমি তরকারিটাই দেবো বলে। তো তরকারিটা অল্প একটু জল দিয়ে জলটা শুকিয়ে নামিয়ে নিলাম। তো কুমড়োর তরকারি হয়ে গেছে। আর এই যে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, এবার ডালটা ফোড়নে দিয়ে দেবো। সত্যি কথা বলতে আমার কাকিমা, মানে আমার কাকি শাশুড়ি বলছিল, বৌমা এই ফ্রাই প্যানটা তুমি বাদ দিয়ে দিও, ভিডিও করো। কিন্তু মানে এর প্রতি আমার এত মায়া না, তাই আমি এটাতেই করে নিই। আছে ফ্রাই প্যান, কিন্তু এটা আমি আর ছাড়তে পারছি না। হয় না, অনেক জিনিস পুরনো হয়ে গেলেও মানে মানে তাকে ফেলে দিতে ইচ্ছে করে না, এরকম একটা ব্যাপার আর কি। তো ডালটাও ফোড়নে দিয়ে দিলাম, ভাতের জলটা গরম হয়ে গেছে, চাল দিয়ে দিলাম, আর এদিকে ডালটাও।